So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায়? হাজি মোটরসে। আর আজকে কিন্তু থাকছে রয়্যাল এনফিল্ডের collection, sports collection, mileage collection, সব কিন্তু তোমরা এক জায়গাতেই পেয়ে যাবে। তো আজকেও কি কি কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, জাস্ট একবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট দেখে নাও, MT-15 দেখতে পাচ্ছ তোমরা, R15M থাকছে, R15 version 4 থাকছে, আরো কি কি থাকছে, অ্যাপাচি থাকছে, পালসার NS থাকছে, মাইলেজ কালেকশন দেখতে পাচ্ছ, প্রচুর মাইলেজ কালেকশন আছে, রয়্যাল এনফিল্ড আছে। তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে একদম এন্ড অব্দি দেখতে থাকো, আমি ফুল ডিটেইলস ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি হাজি মোটরস এর ওনারকে। দাদা, অনেকদিন বাদে আবার চলে আসলাম তোমার শোরুমে। তো আমার ভিউয়ার্সদেরকে বলো, আগের বারও তো সেরকম ধামাকা হয়েছিল, এবারে ধামাকা
এবারও দিয়ে দেবো, এবারও ধামাকা অফার দেবো, অবশ্যই হবে, চলো একদম গ্যারান্টি তো অবশ্যই।
হবে তো? গ্যারান্টি? আচ্ছা, তো আমার নতুন যারা ভিউয়ার্স আছে একটু তোমার অ্যাড্রেস লোকেশনটা একবার বলে দাও।
অ্যাড্রেস আওয়ালসিদ্ধি মন্ডলপাড়া, এটা মন্ডলপাড়া।
ওকে, আওয়ালসিদ্ধি মন্ডলপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, মানে কিভাবে আসতে হবে?
বাসার থেকে কেউ যদি আসে 87 বাস আছে, 87 আওয়ালসিদ্ধি চৌমাথা বলে লাগিয়ে দেবে, মন্ডলপাড়া ওখান থেকে 1 কিলোমিটার রাস্তা।
হুম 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 হুম
কেউ যদি হাবড়া থেকে আসে 73 বাস আছে, মন্ডলপাড়া বলে লাগিয়ে দেবে।
মন্ডলপাড়া বললে নামিয়ে দেবে।
একদম রোডের পাশে গাড়ি, নাম্বার দেওয়া থাকবে অবশ্যই অবশ্যই।
আর তোমার নাম্বার তো দেওয়াই থাকছে, কারোর প্রবলেম হলে কল করে নেবে, গাইড করে দেবে। তো মোটামুটি আজকে কত থেকে স্টার্টিং হবে?
18,000 টাকা দিয়ে দেবো, একদম 18,000 টাকা দিয়ে দেবো।
কি বলছো, কত সালে?
তো প্যাশন গাড়ি দিয়ে দেবো একটা 18,000 টাকা, খুব ভালো কন্ডিশনের গাড়ি।
তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করছি। দাদা কোন দিক থেকে স্টার্ট করবে?
চলো বুলেট থেকে শুরু করো।
বুলেট থেকে। তো সবার ফার্স্ট দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 আছে। তো এটা কি ডিটেলস হবে?
2018-র গাড়ি আছে, গাড়িটা 1,33,000 টাকা দাম, গাল মেটাল কালার, ডবল ডিসের গাড়ি,
2018-র গাড়ি, প্রাইস পড়বে 1,33,000 টাকা।
33,000 টাকা। হ্যাঁ, নেক্সট 2000 একদম 19-এর গাড়ি বললেই হয়, গাড়িটা একদম লাস্টে 18-র লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট।
এই গাড়িটার দাম 1,35,000 টাকা।
হুম হুম 1,35,000, 19-এর গাড়ি।
19-এর গাড়ি।
আচ্ছা, নেক্সট।
2021-এর গাড়ি, 3000 কিলোমিটার চলা মাত্র গাড়িটা, মাত্র 3000 চলা।
মাত্র 3000 চলা গাড়ি,
2021-এর গাড়ি, BS6 এর গাড়ি আছে। গাড়িটার দাম রাখবো আমি 1,65,000 টাকা।
BS6 এর এনফিল্ড ক্লাসিক 350, প্রাইস পড়বে 1,65,000।
একদম
আচ্ছা, এটার নতুন প্রাইস কিরকম আছে দাদা মোটামুটি?
এখন তো 2.5 লাখ টাকার কাছাকাছি দাম আছে,
2.5 লাখ, সেটা 1,65,000-তে পেয়ে যাচ্ছে।
1,65,000 দিয়ে দেবো।
আচ্ছা, 3000 চলা গাড়ি, দুটো সার্ভিসিং হয়েছে।
3000 চলা গাড়ি, মাত্র দুটো সার্ভিস হয়েছে গাড়িতে।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
NS 125 2022-এর লেন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম নেবো আমি চলো 71,000 টাকা, 71,000 টাকা দিয়ে দেবো।
হুম হুম 71। তো গাইস দেখে নাও, মাত্র 71,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ NS 125। Next কি থাকছে?
Apache RTR 160,
আর 160, এই গাড়িটার দাম নেবো 53,000 টাকা, 2017-র লাস্টের গাড়ি আছে একদম,
2017-র এন্ডের গাড়ি, প্রাইস পড়বে মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
আচ্ছা, নেক্সট নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা colour combination.
RTR 180 double ডিসের গাড়ি আছে, এই গাড়িটার দাম নেবো চলো 52,000 টাকা দাম নেবো।
হুম হুম
2018-র গাড়ি আছে, 52,000 টাকা দাম,
2018-র গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
দাদা, নেক্সট কি থাকছে এবার?
2019-এর ভিক্টর গাড়ি আছে, টিভিএস এর ভিক্টর, এই গাড়িটার দাম রাখবো চলো 37,000 টাকা দাম দেবো,
2019-এর গাড়ি, প্রাইস পড়বে 37,000 টাকা।
37,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এসপি শাইন 2018 19-এর গাড়ি আছে, সামনে ডিশ আছে, এই গাড়িটার দাম নেবো 57,000 টাকা একদম।
19-এর গাড়ি আছে। 57,000 টাকা, 19-এর গাড়ি। আচ্ছা, নেক্সট।
2021-এর গাড়ি হন্ডা ড্রিম 110,
ওকে,
এটার দাম নেবো চলো 49,000 টাকা,
21-এর গাড়ি, প্রাইস পড়বে মাত্র 49,000 টাকা।
49,000 টাকা।
আচ্ছা, next
HF deluxe 2021-এর গাড়ি আছে, একদম নিউ কন্ডিশন গাড়ি এই গাড়িটা, এই গাড়িটার দাম নেবো 50,000 টাকা
HF deluxe, 21-এর গাড়ি। এটার দাম পড়বে 50।
একদম।
আচ্ছা, নেক্সট BS4 Glamour.
গেলাম আর 2016-র লাস্টের গাড়ি আছে একদম, গাড়ি মাত্র 22,000 কিলোমিটার চলা আছে গাড়িটা, একদম টায়ার কোম্পানির টায়ার যে অবস্থা আছে এই অবস্থায় গাড়ি, গাড়িটার দাম নেবো আমি 47,000 টাকা একদম।
ওকে, 47,000 টাকা। নেক্সট।
এসপি শাইন 2018-র গাড়ি, BS4 এর গাড়ি, এই গাড়িটার দাম নেবো আমি 50,000 টাকা,
ওকে, এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000। হ্যাঁ।
নেক্সট।
নেক্সট NS 160 আছে, ডুয়েল চ্যানেল ABS, double disc আছে।
ওকে, ওকে,
আচ্ছা, এই গাড়িটা 2022-এর গাড়ি, এই গাড়িটার দাম নেবো চলে 75,000 টাকা, 75,000।
75,000 টাকা। আচ্ছা দাদা, যা দাম বলছো এর উপর কি অন টেবিল নেগোসিয়েশন হবে?
কন্টিনিউ হবে, খুব বেশি না দাদা, একটু কিছু করে দেবো, অনেক দূর থেকে যেহেতু তোমার কাস্টমার আসবে কিছু করে দেবো দাদা।
কিছু করে দেবে,
খুব এই যে এসে যদি দাদা 5,000 টাকা কমা অসম্ভব ব্যাপার, এগুলো হবে না, দেখা যায় 200-500 টাকা 1,000 টাকা এদিক ওদিক করা যাবে।
1000 টাকা ম্যাক্সিমাম এই অবধি করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
FZS 2019-এর গাড়ি আছে, ডবল ডিস ABS model, গাড়ি মাত্র চলা আছে 15,000 কিলোমিটার, এখনো কোম্পানি যেরকম টায়ার আছে সেরকমই টায়ার।
ওকে, ওকে,
গাড়িটার দাম নেবো 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে তোমার RTR 2020-র গাড়ি, BS4 এর গাড়ি, ABS model, এই গাড়িটার দাম নেবো আমি 72,000 টাকা, কোনো বার্গেনিং হবে না একদম।
RTR 160। ওকে, এটা ফিক্সড প্রাইস, এটার প্রাইস পড়বে 72,000 টাকা। আচ্ছা, নেক্সট
2017-র গাড়ি 52,000 টাকা, RTR
2017-র গাড়ি, প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা RTR দেখতে পাচ্ছি।
2021-এর গাড়ি আছে, এই গাড়িটার দাম নেবো চলো, এই গাড়িটার দাম আমি 75,000 টাকা করে দেবো।
2021-এর গাড়ি, প্রাইস পড়বে 75,000 টাকা,
2021-এর গাড়ি ডবল ডিস ABS দিয়ে।
ডবল ডিস্ক ABS এর সাথে পাচ্ছ। নেক্সট
হর্নেট 65,000 টাকা, 2020-র গাড়ি আছে,
হর্নেট 2020-র গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
নেক্সট
নেক্সট 2.0 আছে, 2023-এর গাড়ি আছে, মাত্র 6000 কিলোমিটার রান আছে।
হর্নেট 2.0। ওকে,
এই গাড়িটার দাম নেবো আমি চলে 95,000 টাকা, কোনো বার্গেনিং হবে না এই গাড়িটার।
এটাও ফিক্সড প্রাইস মাত্র 95,000 টাকা। নেক্সট NS 160।
2018-র গাড়ি আছে 160, এই গাড়িটার দাম চলে একদম ধামাকা দিয়ে দেবো, এই গাড়িটা 48,000 টাকা দিয়ে দেবো।
এটার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা। নেক্সট,
2022-এর 220 পালসার, একদম E2 এর নিট, একদম টপ মডেলটা, শোরুমে একদম 4000 কিলোমিটার চলা আছে, কোনো বার্গেনিং হবে না দাদা।
ওকে, একদম শোরুম কন্ডিশন যেটা বলা যায়। জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট দেখে নাও, টায়ার কন্ডিশন দেখলে বুঝতেই পারছো।
একদম নিউ নিউ গাড়ি, একদম ট্যাক্সি গাড়ি আছে একদম। একটা দাগ দেখাতে পারলে 1000 করে মাইনাস হবে গাড়িতে, একটা দাগ দেখাতে পারলে গাড়িতে এত বড় চ্যালেঞ্জ, একটা দাগ দেখাতে পারলে 1000 করে মাইনাস গাড়িতে।
মানে এত বড় চ্যালেঞ্জ। আচ্ছা, কি দাম পড়বে?
1,04,000 টাকা, কোনো বার্গেনিং হবে না।
1,04,000 টাকা, মাত্র 4000 চলা গাড়ি। আচ্ছা, নেক্সট কি যাচ্ছে? আরেকটা 220।
2020-র গাড়ি আছে, ডবল ডি ডবল ABS, ওই গাড়িটার দাম হবে 75,000 টাকা।
ওকে, এটার দাম হবে মাত্র 75,000 টাকা। নেক্সট কি থাকছে?
Yamaha R15 version 3
R15 version 3 red কালারের।
রেড কালারের, 2022-এর গাড়ি আছে, মাত্র 1,33,000 টাকা।
ওকে, 22-এর গাড়ি, প্রাইস পড়বে মাত্র 1,33,000 টাকা। নেক্সট
মনস্টার মডেল আছে গাড়িটা, 2020-র গাড়ি আছে, এই গাড়িটার দাম নেবো 1,22,000 টাকা,
মনস্টার। এটার প্রাইস পড়বে 1,22,000 টাকা, 14,000 চলা গাড়ি।
মাত্র 14,000 চলা আছে গাড়ি।
নেক্সট R15 version 4।
Version 4, একদম ট্যাক্সিল গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, মানে কাস্টমার নিলে কোনো এক টাকা কাজ যদি করাতে হয় সেই টাকা আমি দেবো, সেই টাকা আমি দেবো।
ওকে, সেই টাকা তুমি দেবে।
যদি একটা নোকের আঁচড় থাকে 1000 করে মাইনাস, একটা নোকের আঁচড় দেখাবে 1000 করে মাইনাস গাড়িটাতে।
আচ্ছা, ওকে,
1,60,000 টাকা দাম, মাত্র 4000 কিলোমিটার চলা,
মাত্র 4000 কিলোমিটার চলা গাড়ি, প্রাইস পড়বে 1,60,000 টাকা, তাই তো?
1,60,000 টাকা দাম।
60,000 টাকা, sorry 60,000। Next R15 M।
M model আছে, ওটা 2022-এর গাড়ি আছে, এই গাড়িটাও 1,60,000 টাকা দিয়ে দেবো,
ওকে ওকে, 2022-এর এম, প্রাইস পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা দিয়ে।
আচ্ছা, নেক্সট।
MT 50 2021-এর গাড়ি, 11,000 চলা, এই গাড়িটার দেবো আমি, চলো এই গাড়িটার দাম দেবো আমি 1,30,000 টাকা দিয়ে দেবো, 1,30,000 টাকা দিয়ে দেবো।
ওকে, 11,000 চলা, 1,30,000 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা MT 15।
এটা MT 50 black কালারের বিভৎস ডিমান্ড, ভালো করে জানো দাদা। এটা ভার্সন 2 মডেল আছে, এটা 2023-এরই গাড়ি আছে, প্রায় এক মাস কম আছে গাড়িটা।
ওকে ওকে,
আচ্ছা, এই গাড়িটার দাম নেবো আমি 1.5 লাখ টাকা, একদম একদম সাজানো গোছানো গাড়ি আছে, সাজানো গোছানো।
1.5 লাখ টাকা। আচ্ছা, একটু এটা ডিমান্ডটা যেহেতু বেশি, আমার ভিউয়ার্সদেরকে একটু কিছু ডিসকাউন্ট দিয়ে গাড়িটাতে
আচ্ছা অবশ্যই করে দেবো, সামনাসামনি করে দেবো, অসুবিধা নেই, অন টেবিল অবশ্যই করে দেবো।
অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। তো আস্কিং প্রাইস থাকছে 1.5 লাখ টাকা, তাই তো?
1.5 লাখ টাকা, হ্যাঁ।
কত সালে বললে?
2023-এর গাড়ি আছে, 2023-এর মানে 22-এর লাস্টের গাড়ি আছে।
2023-এর গাড়ি, 22-এর এন্ডের গাড়ি, মানে ডিসেম্বর এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর, হ্যাঁ ওরকমই গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ি আমি করে দেবো 1.5 লাখ টাকা, একদম কোনো কাজ নেই, একদম পুরো সাজানো গোছানো গাড়ি আছে।
ওকে, তাহলে আবার নেক্সট কি থাকছে?
হর্নেট 18-র গাড়ি আছে, ওটার দাম নেবো চলে 48,000 টাকা,
ওকে, এটার দাম পড়বে 48,000 টাকা। আচ্ছা, নেক্সট
48,000 টাকা। FZS version 2 2018 গাড়ি 43,000 টাকা,
2 ওকে, কত পড়বে?
43,000 টাকা।
43,000 টাকা। 18 ভার্সন 2 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 43,000 টাকায়। নেক্সট দেখতে পাচ্ছি পালসার 150 আছে একটা, কি ডিটেলস হবে?
13-র গাড়ি আছে গাড়িটা, মাত্র 25,000 টাকা। চলো
মাত্র 25,000 টাকা। নেক্সট BS4 এর গ্ল্যামার দেখতে পাচ্ছি।
2013-র গ্ল্যামার হবে গাড়িটা।
ওকে,
আচ্ছা, এই গাড়িটার দাম নেবো আমি, চলো এই গাড়িটার দাম হবে 34,000 টাকা, 34,000 টাকা দিয়ে দেবো।
34,000 টাকা। আচ্ছা, নেক্সট
18,000 টাকা দিয়ে দেবো। প্যাশন প্রো ধারা 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় দিয়ে দেবো।
প্যাশন প্রো দিয়ে দিচ্ছ 18,000 টাকায়। তো গাইস জাস্ট কন্ডিশনটা জাস্ট দেখে নাও, এটা প্রাইস পড়বে কিন্তু মাত্র 18,000 টাকা। নেক্সট কি থাকছে?
নেক্সট সিডি ডিলাক্স সিডি 110 হন্ডার, এই গাড়িটার দাম নেবো, চলো 15-র গাড়ি আছে, এই গাড়িটার দাম নেবো 24,000 টাকা।
হন্ডা সিটি 110, এটা তো 15-র গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা, তাই তো?
একদম একদম।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
ইয়াজদি গাড়ি, 2022-এর গাড়ি আছে এটা, 5000 কিলোমিটার চলা আছে গাড়ি, একদম মাত্র দাম নেবো এটা 1,52,000 টাকা।
ওকে, 5000 কিলোমিটার চলা, এটার দাম নেবে মাত্র 1,52,000 টাকা।
একদম শোরুম পিস গাড়ি আছে,
শোরুম কন্ডিশন জাস্ট দেখো, আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাড়িটা। দেখো জাস্ট একটাও কিন্তু স্ক্র্যাচেস নেই, পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়িটা আছে। এটা প্রাইস পড়বে 1,52,000 টাকা, তাই তো?
1,52,000 টাকা।
কত সালে বললে?
2022-এর গাড়ি, 5000 কিলোমিটার চলা,
2022-এর গাড়ি, মাত্র 5000 কিলোমিটার চলা।
5000 চলা। হ্যাঁ,
তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও, তোমার এখানে কি সব গাড়িতে ফাইন্যান্স হবে?
সব গাড়িতে ফাইন্যান্স হবে, সব 40% ডাউনে সব গাড়িতে ফাইন্যান্স হবে, সব গাড়িতে ফাইন্যান্স
সব গাড়িতে ফাইন্যান্স হবে। 40% ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলে দাও আমার ভিউয়ার্সদেরকে, যে আসবে যে কিছু গিফট টিফট পাবে না?
অবশ্যই।
কি গিফট দিচ্ছ?
যে যেখান থেকে আসবে, যখন যতটা তেল প্রয়োজন ততটা দিয়ে দেবো আমি, প্লাস একটা করে হেলমেট দিয়ে দেবো।
বাড়ি যাওয়া অব্দি তেল দিচ্ছ, প্লাস একটা হেলমেট থাকছে।
একদম একদম একটা করে হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা, আর নাম ট্রান্সফারের কিরকম কি খরচ হতে পারে দাদা?
নাম ট্রান্সফার দেখো, বারাসাত থেকে বারাসাত হলে আমি 2,500 টাকা করে দেবো, অন্য অ্যাড্রেস হলে 4,000 টাকা খরচা হবে।
4,000 টাকা খরচা, মানে 4-এর উপরে যাচ্ছে না।
4,000 টাকা, না না, 4-এর উপরে যাবে না।
আচ্ছা, তো গাইস দেখেন এক সপ্তাহের মধ্যে দাদা কিন্তু নাম,
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো। যদি নাম ট্রান্সফার না করে দিলে গাড়ি ডবল টাকা রিটার্ন নেবো।
দেখো কত বড় চ্যালেঞ্জ দিচ্ছে। দেখো এরকম চ্যালেঞ্জ কিন্তু কোনো ডিলার দেয় না যে এক সপ্তাহে
এক সপ্তাহের মধ্যে না করে দিলে ডবল টাকায় গাড়ি রিটার্ন নিয়ে নেবো।
ডবল টাকায় গাড়ি রিটার্ন নিয়ে নেবে। তো দাদা তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
এখানে।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।